আজকে রান্না করব হচ্ছে পাঁঠার মাংস। তো যার জন্য এই যে আলুগুলোকে ভালো করে আগে ভেজে নিচ্ছি, আর মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। তো কী কী দিয়ে ম্যারিনেট করেছি সেটা বলছি তোমাদেরকে। এদিকে পাঁঠার মাংসটাকে ম্যারিনেট করা হয়েছে তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, তার সঙ্গে জিরে গুঁড়ো, হলুদ, লবণ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি। প্রায় আধা ঘন্টা হয়ে গেল ম্যারিনেট করে রাখার। তো চলো আগে আলুগুলোকে ভেজে নিই। আলুগুলো এদিকে ভাজা হয়ে গিয়েছে। ম্যারিনেট করে রাখা মাংসটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। মাংসটাকে আস্তে আস্তে করব ভালো করে। আজকে পাঁঠার মাংস বহু বছর পর আমি রান্না করছি। সচরাচর খাসির মাংসই আনা হয়, আজকে পাঁঠার মাংস রান্না করছি। মাংস থেকেই যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই কষানো চলছে। পাঁঠার মাংস তো তাড়াতাড়ি হয়ে যায়, তাও ভালো করে কষিয়ে নেব। যা ভালো করে যত কষানো যাবে মাংস ততই টেস্ট হবে। ভেজে রাখা আলুগুলোও এর মধ্যে দিয়ে দেব, তাহলে মশলাটা ভালো করে ঢুকবে আলুর ভেতরে আর সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। ভালো করে নেড়ে নেই, কষাতে থাকি। মাংসতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার ঢাকনা চাপা দেব, দিয়ে ভালো করে কষতে দেব। এবার ঢাকনাটাকে চাপিয়ে দেব, আস্তে আস্তে হতে থাক। মাংস থেকে আলুগুলোকে আমি তুলে নিয়েছি, আর মাংসটা এদিকে চলছেই কষানো। আসলে আজকে আমি এর মধ্যে শুকনো লঙ্কা দেইনি, যার জন্য কালারটা এরকম লাগছে। আসলে পাঁঠার মাংস সিম্পল খাওয়াটাই ভালো, সিম্পলটাই ভালো লাগে, অত মশলা অত তেল না হলেই ভালো।
মাংসটা কষানো আমার হয়ে গিয়েছে, এই যে তেল একদম ছেড়ে দিয়েছে। আর একটুখানি মিশে করে নেই, তারপরে তখন এর মধ্যে জল দিয়ে দেব। মাংসটা এবার কড়ার মধ্যে লেগেই যাচ্ছে, তো হয়ে গিয়েছে কষানো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। পাঁঠার মাংস পাতলা ঝোলটাই ভালো লাগে। কড়াটাকে ভালো করে জলের সাথে একবার এসে করে নিই মশলাগুলোকে। এবার আমি আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে নেই। এবার জলটাকে ভালো করে ফুটতে দেব। মাংসটাকে ভালো করে একটু নেড়ে নেই। জল অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব গরম মশলা। নেড়ে নেই ভালো করে। আর একটু হতে দেব, আর একটু হোক, জলটা আর একটুখানি কমুক, তারপরে আমি মাংসটাকে নামিয়ে নেব। কারণ পাঁঠার মাংস বেশি কষাবো না, বেশি কষা কষা করবো না, একটু ঝোল ঝোলই থাকবে। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। খাসির মাংস তো না, পাঁঠার মাংস, পাঁঠার মাংসের পাতলা ঝোল। একদম পাতলাও হয়নি, আবার বেশি গ্রেভিও হয়নি, মিডিয়াম রেখেছি। তো বন্ধুরা, আমার রান্না কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট আবার কোনো একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবো।